আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি প্যানকেক। এত সহজে যে প্যানকেকটা বানিয়ে দেখাবো আপনাদের, তার থেকেও আশ্চর্য বিষয় হচ্ছে আমি কিন্তু আজকের এই প্যানকেকটা বানিয়েছি ওটস দিয়ে। দেখেন একটা বড় কেকে বানিয়েছি, আবার ছোট ছোট প্যানকেকও বানিয়েছি, সব কিছুই কিন্তু ওটস দিয়ে। আর এই প্যানকেকটা কিন্তু সরি এই বড় কেকটা কিন্তু আপনার অন্য সাধারণ কেকের মতন না, একটু ভিন্ন রকম বানিয়েছি একই ডো দিয়ে। তো কীভাবে এত সহজে ওটস দিয়ে এই মজাদার কেকটা বানিয়ে এলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন চলে যাই রেসিপিতে। বানানোর জন্য আমি এখানে ওটস নিয়ে নিয়েছি। ওটস তো আমরা কম বেশি সবাই চিনি। এই ওটসটাকে আমি এখন ব্লেন্ড করে নেব। তার জন্য আমি একটা ব্লেন্ডারে ওটসটা দিয়ে দিলাম। তো আমি এখানে দুই কাপ পরিমাণ ওটসের কেক বানাবো, তার জন্য দুই কাপ ওটস দিয়ে দিলাম ব্লেন্ডারে। এখন এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসবো। তাই যে চলে এসেছি, আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। দেখেন এটাকে আর ছাঁকবো না, চালনি দিয়ে এরকমই রাখবো। এখন এটাকে একটা বাটিতে রেখে দিয়ে আমি একই ব্লেন্ডারে চিনি ব্লেন্ড করে নেব। তো চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটাকেও ব্লেন্ড করে নিয়ে এসেছি একদম মিহি করে। চিনিটা আগে ব্লেন্ড করলে পরে মিশাতে সহজ হয়, নয়তো সময়টা বেশি লাগে, এজন্য আগে করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই সব কিছু একসাথে দিয়েও করতে পারেন পরে। তো আমি ব্লেন্ড করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুইটা ডিম দিয়েছি দুই কাপ আটার জন্য, আর হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এগুলো একসাথে সব ব্লেন্ড করে নিয়ে আসবো, একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এই যে দেখেন আমার সব কিছু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। চিনিটা তো আগে থেকে মিহি করে নিয়েছি, এজন্য সময় লাগে না। এখন সব কিছু ওটসের যে গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, এক চামচ ভ্যানিলা এসেন্স আর হাফ চামচের মতো লবণ। এখন এই সবগুলো একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর মিশানোর সময় আমরা একটু দুধ ব্যবহার করব। তো আপনারা কিন্তু চাইলে গুঁড়া দুধও ব্যবহার করে পানিও মিক্স করতে পারেন। তো আমি এখানে লিকুইড দুধটাই ব্যবহার করব। আর দুধটাকে আগে থেকে জাল করে একটু ঘন করে ঠান্ডা করে নিয়েছি আমি। এখন সেই দুধটাই আমি এখানে এক কাপ পরিমাণ নিয়েছি। আমি অল্প অল্প করে মিশাবো যতটা লাগে। আর ওটসের ব্যাটারটা কিন্তু অনেকটা বেশি ঘন থাকে, আর সামান্য একটু এক দুই মিনিটের মধ্যেই আবার এটা পানিটা চুষে নেয়, যার জন্য একটু পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে পাতলা করে। দেখবেন আপনারা যখন বানাতে থাকবেন তখনও কিন্তু এরকম বারবার পানিটা শুকিয়ে যাবে, এই জন্য দুধটা পাশে রাখতে হবে, একটু দিয়ে নিতে হবে। আমি একটা পাতলা ডো তৈরি করে নিচ্ছি। আমার এখানে প্রায় এক কাপের থেকে সামান্য একটু কম লেগেছে। এই যে দেখেন মাত্র কতটুকু রয়েছে কাপে, আর পুরোটাই কিন্তু লেগে গিয়েছে আমার। আমি এটুকু অবশ্য রান্না করার সময় পরে আবার দিয়ে দিয়েছিলাম, কারণ এটা ঘন হয়ে যায় একটু পরপর। এবার প্রথমেই ফ্রাই প্যানে একটু তেল দিয়ে নিলাম, এটাকে একটু ব্রাশ করে নিতে হবে। আমি হাতার সাহায্যেই করে নিলাম। এখন এক চামচের মতো ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে ঢেকে এক মিনিটের মতো রেখে দিয়েছি। একটু চুলার আঁচটা একটু লো করে নিতে হবে। এক মিনিটের মধ্যেই দেখেন এটা কিন্তু হয়ে গিয়েছে, কতটা সুন্দর উপরে দানা দানা হয়েছে।
একদম আমরা যে চিতই পিঠা বানাই সেরকমই হয়েছে। আমি আপনাদের একটা ভেঙেও দেখাবো। তো যে আমি একইভাবে আবারও তেল ব্রাশ করে একইভাবে আবারও ঢেকে রেখে দিলাম। এখন এটাও কয়েক সেকেন্ড রাখলে হবে। আপনাদের আরেকটা বুদ্ধি দেখিয়ে দেই, আপনারা কিন্তু একটা কাঠি দিয়েও চেক করে নিতে পারেন। আমি একটু আগে খুলে নিয়েছি এটা, দেখেন আপনাদের দেখানোর জন্য। এই যে কাঠিটা যখন ক্লিন বের হবে তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। তো আমি ঢেকে দিয়ে আবার একটু পরে খুলে এখন একটু চেক করে নিব। এই যে কাঠি দিয়ে চেক করে নিলাম, এবার কিন্তু কাঠিটা একদম ক্লিন বের হয়েছে, তার মানে আমার এটা হয়ে গিয়েছে। একটু দেখেন এই যে পিছনটা এরকম হবে। তো আর একটা পদ্ধতিতে আপনাদের যেটা দেখাবো সেটা একটু দেখিয়ে দিই। এই যে আমি চারটা বানিয়ে নিয়েছিলাম, এবার বাকিটা আমি একসাথে বানিয়ে নিচ্ছি। এই যে ফ্রাই প্যানে আবার সামান্য তেল দিয়ে নিলাম। তেল দিয়ে আমি যে ব্যাটারটা আছে এখন বাকি ব্যাটারটা, আর চুলার আঁচটা একটু দেখিয়ে দিলাম আপনাদের যে কতটা কম। এখন এই যে বাকি ব্যাটারটা ছিল সবটা ব্যাটার আমি একসাথে ফ্রাই প্যানের উপর দিয়ে দিলাম। আর আপনাদের যদি ফ্রাই প্যানের তলাটা হালকা থাকে, পাতলা থাকে, তাহলে কিন্তু অবশ্যই নিচে তাওয়া দিয়ে নেবেন, আর মোটা হলে তাওয়া দেওয়ার দরকার নেই। এখন এটাকে ঢেকে পনেরো মিনিটের জন্য বেক করব। তা আমি দশ মিনিট পর একবার চেক করে নিচ্ছি একটা কাঠি দিয়ে। তো দেখলাম এখনও হয়নি, কাঠিটা অনেকটাই আঠা লেগে এসেছে। তো এটাকে ঢেকে আরও পাঁচ মিনিট রেখে দেবো। টোটাল পনেরো মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। পনেরো মিনিট পর এসে উঠিয়ে নেবো। আর চুলার আঁচটা কিন্তু একদম কম রাখতে হবে। সেই সাথে যদি পাতলা থাকে ফ্রাই প্যানের তলাটা তাহলে একটা তাওয়া দিয়ে নিতে হবে। তো আমি এই যে পনেরো মিনিট পর চলে আসলাম। এই যে দেখেন আমার টুথপিকটা একদম ক্লিন বের হয়েছে। আমি এখন এটাকে তুলে নিব। তো আমি এটাকে একটা প্লেটের উপর তুলে নেবো। এভাবে তুলতে গেলে যে ভেঙে যাচ্ছে, এই জন্য একটা প্লেটের সাহায্য নিয়ে তুলতে হবে। তো আমার এখানে ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, এই জন্য দেখাতে পারিনি তোলাটা। আমি নিয়ে চলে এসেছি। দেখেন একই ব্যাটারে দুই রকম কেক, একটা হচ্ছে প্যান কেক, আর এটা কতটা সুন্দর হয়েছে দেখেন, ভিতরটা একদম জালি জালি। আর ওটসের কেক কিন্তু আটার কেকের মতো না, আমি বলবো তার থেকেও অনেক বেশি মজা লাগে। আমি তো বানিয়ে খেলাম, আপনারাও একবার হলেও ট্রাই করবেন, এটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়, অন্যরকম একটা স্বাদ হয় এই কেকে। আর দেখেন এই যে কত সুন্দর হয়েছে ভিতরটা, একদম অরিজিনাল কেকের মতো, যেরকম ফ্লাফি সেরকম ভিতরে দানা দানা, অনেক সুন্দর হয়েছিল। আর খেতে তো টেস্ট হয়েইছিল। তা কার কার আপনারা আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।